একবার হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি গভীর রাতে তার ইবাদাতখানায় বসে আছেন। তিনি লক্ষ্য করলেন, একটি ইঁদুর তার ঘরের ভেতরে ছোটাছুটি করছে এবং একটি টুকরো রুটি টেনে নিয়ে যাচ্ছে। হজরত বায়েজিদ রহমতুল্লাহি আলাইহি ভাবলেন, এই রুটি ইঁদুরের কি কাজে লাগবে? নিশ্চয়ই তার গর্তে কোনো ক্ষুধার্ত প্রাণী বা বাচ্চা আছে, যার জন্য সে রুটি নিয়ে যাচ্ছে। তিনি তখন রুটির সেই টুকরোর সঙ্গে তার কাছে থাকা এক খণ্ড সোনার মোহর বেঁধে দিলেন। তিনি মনে মনে বললেন, আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষুধার্তের মুখে খাবার পৌঁছানো আমার ইবাদাতেরই অংশ। সকালে ইঁদুরের গর্তের পাশে গিয়ে তিনি দেখলেন, সোনার মোহরটি যেমন ছিল তেমনই পড়ে আছে, কিন্তু রুটির টুকরোটি নেই। তিনি বুঝলেন, আল্লাহর একজন বান্দা সোনার মোহরকে তুচ্ছ করে শুধু ক্ষুধা নিবারণের রুটিকেই গ্রহণ করেছে। এই ঘটনা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহিকে আরও গভীরভাবে দুনিয়ার প্রতি অনাসক্ত হতে এবং আল্লাহর সৃষ্টির প্রতি আরও বেশি দয়ালু হতে অনুপ্রাণিত করেছিল।